শিশু ধর্ষণ করে আনন্দ পেত সে। তার দ্বারা ধর্ষণের শিকার হয়েছে অনেক শিশু। গত ১৪ বছর ধরে বাচ্চা মেয়েদের যৌন ও ধর্ষণ নির্যাতন চালিয়ে আসছিল সে। অবশেষে পুলিশের হাতে ধরা পড়ে সে। পরিচয় মিলেছে সেই ভয়ঙ্কর শিশু ধর্ষকের। ৩৮ বছর বয়সী সুনীল রোস্তাগী। পেশায় দর্জি হলেও নেশায় ভয়ঙ্কর। ভারতের উত্তরপ্রদেশের রামপুরের বাসিন্দা। দিল্লি পুলিশের হাতে ধরা পড়ে জানিয়েছে, ধর্ষণ করে সে আনন্দ পেত, তাই সে বাচ্চা মেয়েদের নিশানা করত। সুনীল সম্পর্কক্রান্তি এক্সপ্রেস করে দিল্লিতে যেত। বেজোড় সংখ্যার তারিখে সে লাল জ্যাকেট ও জিন্স পরে ধর্ষণের উদ্দেশ্যে দিল্লি যেত। এটাই ছিল সুনীলের কুসংস্কার। এভাবেই সে দিল্লিতে গিয়ে যৌন নির্যাতনের কাণ্ড ঘটাত। দুষ্কর্ম করে আবার বাড়িতে ফিরে যেত সে। পুলিশ সূত্রে জানা গেছে, তারা সুনীলকে জিজ্ঞাসাবাদ করে ২৫০০-এরও বেশি ঘটনার কথা জানতে পেরেছে। স্কুলের বাচ্চাদের সে নিশানা করত। পকেটে মেয়েদের স্কুলের নাম ঠিকানা নিয়ে ঘুরে বেড়াত। স্কুল ছুটির সময় ভুলিয়ে একটি নির্দিষ্ট স্থানে বাচ্চা মেয়েদের নিয়ে যেত যৌন নির্যাতন চালানোর জন্য। এতদিন ধরে দিল্লি, উত্তরপ্রদেশ ও উত্তরাখণ্ডে সে এই কাজ চালিয়ে আসছিল। একই রকমে দুটি অভিযোগ পেয়ে পুলিশ নজরদারি শুরু করে এবং সুনীলকে গ্রেপ্তার করে। দুটি অভিযোগই নির্যাতনকারী লাল রঙের জ্যাকেট পরেছিল বলে উল্লেখ করা হয়েছে। ২০০৪ সালে দিল্লির ময়ূর বিহারে এক প্রতিবেশীর মেয়েকে যৌন নির্যাতন করে সে স্থানীয় লোকজনের কাছে মারও খেয়েছিল। ২০০৬ সালে উত্তরাখণ্ডের রন্দপুরে একই ধরনের ঘটনায় সুনীলের জেল হয়। ৬ মাসের মধ্যে সে ছাড়া পেয়ে যায়। তারপরও সে তার অপকর্ম অব্যাহত রেখেছিল। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।